শুধু খালি ছেলেগুলো জীবন দিল মানুষগুলো জীবন দিল পানি লাগবে পানি লাগবে পানি লাগবে সুযোগকে মাটির সাথে মিশিয়ে দিল সবাই নিজ নিজ স্বার্থ নিয়ে চললো ধর্মের নামে অবাক কথা দেশের মুরগি চালিয়ে দিয়ে ইন্ডিয়া থেকে ডিম নিয়ে আসতে হবে এরা নাকি দেশ চায় দেশের কলকারখানা বন্ধ করে ইন্ডিয়া থেকে সবকিছু নিয়ে আসতে হবে এরা অনেক দেশ চাই দেশের টাকা পয়সা দিয়ে দেশের শাসন ব্যবস্থা চালাতে হবে এরাও নাকি দেশ চাই এর যে কি আমল শিখলাম কি আমল করব তাতে বক্তব্য যা শুনলাম যা বুঝলাম এতে যদি কিছু উপকার হয়ে থাকে সেটা পালন করার চেষ্টা করতে হবে আমি জীবনে কোনো দিন খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি নির্বাচন পদ্ধতিকে পছন্দ করিনি এর বাস্তবতা আমি খুব ভালোভাবে জানি আমার চোখের সামনে নির্বাচনের নাম দিয়ে মানুষ মানুষের রাস্তাঘাট বন্ধ করে মানুষ মানুষকে জেল হাজত দেয় মানুষ মানুষকে মারে মানুষ মানুষকে হত্যা করে মানুষ মানুষের টাকা পয়সা লুটে নেই মানুষ মানুষের মানি লুটে নেই কত ধরনের অন্যায় আছে সব ধরনের অন্যায় মানুষ লিপ্ত হয় একজন আর একজনের সবসময় মুখাপুখি মুখামুখী শত্রুতাই থাকে আসলে যারা এই নির্বাচন পদ্ধতি তৈরি করেছে তারা এগুলো আমাদের উপরে চাপে দিয়ে তারা ফিরিয়ে আছে আমার অনুমান যে আবদুল্লাহ যখন বক্তব্য দিচ্ছিল গত রাতে আগের রাতে তখন মোটামুটি ভালোই বুঝেছি ঘটনা কি এমন কেন হচ্ছে এমন কেন হচ্ছে এটাই তো তারা চেয়েছে চাচ্ছে যার কারণে হচ্ছে রাসুল সাল্লাহ আলিয়াল্লাম তো এইটা চায়নি যাতে মানুষের উপরে মানুষ ক্ষিপ্ত হবে মানুষের অর্থ সম্পাদ মানুষ লুটে নিবে মানুষকে মানুষ জেল হাজতে দিবে এটা তো রসুল সাল্লাম চাননি এটা তো শিষ্টাচার নয় এটা তো আদব কায়দা নয় রসুল সাল্লাম বলছেন আল্লা না তাসমাওনা আল্লা না তোমরা শুনছো না তোমরা শুনছো না তোমরা শুনছো না আমরা সাজা যাতা লিমান সাদা সিধে সাদা সিধে চলা থাকা খাওয়া পড়া কথা বার্তা সব হবে ইমান আর যখনই একটু উলট পালট হবে তখন তারা তা আর ইমান হবে না ভদ্র আচরণ নম্র চালচলন ভালো আদর্শ ভালো চালচলন মধ্যম পন্থায় চলা ধীর স্থিরতা অবলম্বন করা নবীগণের স্বভাবের চব্বিশ ভাগের এক ভাগ পঁচিশ ভাগের এক ভাগ সম্মানিত দিনী ভাই আমি আপনার কাছে চেয়েছি এইটা যে মানুষের প্রতিশোধ নেব না প্রতিবাদে যাব না হক হিসাবে যতটুকু বলতে পারি তা বলবো প্রতিবাদ করে প্রতিদ্বন্দ্বিতা করে হক বলবো এটা আমি চাইনি প্রতিশোধ নিতে হবে না কারো মানুষ অন্যায় করেছে করেছে ধৈর্যের পরিচয় দিতে হবে ছাড়ে থাকতে হবে ছাড় সচ্ছল অসচ্ছল অবস্থায় সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে যে সে জান্নাতে চলে গেছে অল কাজমিন আল গাইজ রাগ দমন করে যে রাগ দিয়া কাজ নেই যে নেই না যে সে জান্নাতে চলে গেছে অল আফিনানি নাস মানুষকে মাফ করে যে মানুষকে মাফ করতে হবে মানুষের উপরে খেপে উঠতে হবে না এই স্বভাবে আপনাকে গড়তে তেই হবেছি কোনো মূল্যে ছেলে মেয়ে আহাল পরিবার দেশবাসী গ্রামবাসী এলাকাবাসী প্রতিশোধ নিতে হবে না সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করতে হবে রাগ দমিয়ে চলতে হবে মানুষকে ছাড় দিতে হবে মাপ করে দিতে হবে আল্লাহ আল্লাহতালা এই তিনটাকে জান্নাতের মাধ্যম হিসাবে উল্লেখ করেছেন আমি দ্বিতীয় যেটা বলতে চেয়েছি সেটা হলো এইটা যে প্রতিশোধ নিব না ছাড় দিয়ে যাব মাপ করে দিয়ে যাব শিষ্টাচারে এক নম্বরে থাকার চেষ্টা করবো জরুরি প্রয়োজন ছাড়া এই ছেলে এটা কি তোমাদের কারণে হচ্ছে নাকি তোমরাই কি কিছু করছো সম্মানিত দিনী ভাই বোন অবশ্যই ছাড় দিতে হবে প্রতিশোধ নিতে হবে না এইটাতে থাকার জন্য আমি আপনাকে অনুরোধ জানাচ্ছি এই জন্য যে ভালো চাল চলনের নেকি বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি হবে হজের নেকি যত ভারী ভালো চাল চলনের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী উমরার নেকি যত ভারী ভালো চাল চলনের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী সলাাম জিকির আজকার তসবি তাহালিন এসব নেকির যত ভারী এর ওজন যত ভালো চাল চলনের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী মানুষের পাপ নেকি বিচারের মাঠে ওজন হবে মর্মে আমি অনুরোধ জানিয়েছি যে এখান থেকে নিয়ে যাব ভালো চাল চলন প্রতিবেশী দেশবাসী আত্মীয়স্বজন স্বজন কারোর সাথে মন্দ আচরণে জীবিকা নির্বাহ করতে রাজি নয় কারোর সাথে খারাপ আচরণ করে একদিন এক ঘন্টা বাঁচতে রাজি নয় জুলুম করে মানুষের ওপর অন্যায় বিচার করে মানুষের বদনাম ঘিবাক করে মানুষের মানসম্মান নষ্ট করে একদিন এক ঘন্টা বাঁচতে রাজি নয় আল্লাহ রসুল বিদায় হজে অনেক কথা বলেছেন তার একটা কথা বলেছেন দেখো মানুষের মানসম্মান হচ্ছে কাবা ঘরের মানসম্মানের মতো দেখো মানুষের মানসম্মান হচ্ছে হজের দিনের মতো দেখো মানুষের মানসম্মান হচ্ছে মক্কা শহরের মতো মানুষের মান সম্মান রক্ষা করার চেষ্টা করো জাহেলিয়তকে ভেঙে দিতে হবে কুল্ল আমরিনিয়া জাহেলিয়তের যুগে যত অপছন্দ নোংরা নীতি ছিল পুরুষ নারী মিলে সবকে আমি পায়ের নিচে রেখে দিলাম এ ভাষণ রসুল সাল্লাহ সাল্লাম বিদয় হজে দিলেন আমি দ্বিতীয় চেয়েছি অবশ্য অবশ্যই আপনি ছাড় দিয়ে মন্দ আচরণ ত্যাগ করে যে কয়েকদিন বেঁচে থাকবেন বেঁচে থাকার চেষ্টা করবেন আমার জরুরি অনুরোধ তিন আপনার ছেলেমেয়ের উপরে জাতি নির্ভর করছে আপনার আমি যেভাবে ছেলে মেয়ে মানুষ করতে চেয়েছি এইটা দিয়ে জাতিরক্ষা হবে না বাংলাদেশের ছেলেমেয়েরা শিক্ষা অর্জন করে ঠাকুরের গান বলে ওমা তোমার আকাশ তোমার বাতাস বাংলাদেশের ছেলেমেয়েরা শিক্ষিত নয় বাংলাদেশের ছেলে মেয়েরা শিক্ষা অর্জন করে শহীদ মিনার তৈরি করে শহীদ মিনার তৈরি করে ওদের কি হবে এখন যে দুই হাজার মানুষ মারা গেলে এদের কোন মিনার তৈরি করতে হবে শহীদ মিনার যদি তৈরি করতাম তাহলে শহীদ উসহদা হামজাই মিনা আব্দুল মোত্তালেম একবারে আদম থেকে নিয়ে পর্যন্ত যত মানুষ শহীদ হয়েছে যত মানুষ শহীদ হচ্ছে যত হবে কে পর্যন্ত সবার চেয়ে দামি মানুষ হলেন বিন আবদুল মুতালেব শহীদ হিসাবে শহীদ মিনার তৈরি করলে তারই শহীদ মিনার তৈরি করতাম তাহলে আপনি জাতির জন্য ছেলে মেয়ে মানুষ করতে পারেননি ছেলে মেয়ে মানুষ করেছেন ও হলো চোর ডাক্তার ও হলো প্রতারক ধকাবাজ ডাক্তার রাসলের আদর্শ বুঝেনি তাহলে আপনি জাতির জন্য কি ছেলে মেয়ে মানুষ করলেন আপনার ছেলে মেয়ে জাতিকে রক্ষা করতে পারলো না বহু জায়গাতে আল্লাহ কোরআন মাজিদে বলছে ফেরাউন তার সম্প্রদায়কে সৎ পথ দেখাতে পারেনি ফেরাউন তার সম্প্রদায়কে সঠিক পথে পরিচালনা করতে পারেনি ফেরাউনের এমনিতেই হংকার দাবি যে হামান উঁচুন প্রাসাদ নির্মাণ কর আমি মৌসার রবকে হত্যা করব আমি মনে করছি মূষা মিথ্যু মিথ্যার ভিত্তিতে মূষা দিন কাটাচ্ছে ও আমাদের মান সম্মান নষ্ট করে দিবে এসব ফেরাউনের একটা ফালতু কথা ফেরাউন জাতিকে রক্ষা করতে পারেনি এই কথা আল্লাহ কোরআন মাজিতে বহুবার বলেছেন সে জাতিকে ভুল পথে নিয়ে গেছে আপনি ছেলে মেয়ে মানুষ করলেন কি করতে জমি চাষ করে খাওয়াই ভালো ছিল দিন মজুরি করে খাওয়াই ভালো ছিল তো হয় একটা মূর্খ মানুষও তো ব্যবসা বাণিজ্য করতে পারে ব্যবসা বাণিজ্য করে খেত পঁচিশ তিরিশ বছর যাব তাকে পড়ালেন চল্লিশ বছর যাব তাকে পড়ালেন বিভাসাদি দিলেন না তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ বছরের বিভাসাদি দিলেন খালি বললেন ইস্টাবলিশ হতে হবে বহ নিজের পায়ে দাঁড়াতে হবে মেয়েও শিখল চাকরি করব তারপরে বিভাগ জেনাতে লাভ জেনার বন্যায় ছেলেও বুঝলো তাই মেয়েও বুঝলো তাই এক সময় এই প্রজনন দেখা দিয়েছিল খুব বেশিভাবে যার কারণে হাজারো লক্ষ মেয়ে এখন বাংলাদেশে আছে যাদের বিবাহ হয়নি যাদের বয়স পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ তার মানে ওরা ইস্টাবলিশ হবে তারপর তারপরে বিবাহ সমাজের সেবা করবে মাঠে নেমে যাবে আমি আপনার ছেলে মেয়ে এভাবে লালন পালন করা চাইনি আমি চেয়েছি আপনার ছেলে জাতিকে রক্ষা করুক কিভাবে করবে সেটা আপনি দোয়া করেন আল্লার কাছে ছেলে দোয়া করুক আল্লার কাছে এবং সেই মানের বিদ্যা অর্জন করুক জাতিকে পরকালমুখী করতেই হবে যে কোনো মূল্যে জাতিকে বুঝাতে হবে মানুষের বিচার হবে হক বাতিলের বিচার হবে মানুষের মরণ হবে মানুষ মানুষের কল্যাণে থাকবে মানুষ মানুষের অর্থ সম্পদ লুটেজ নেওয়ার জন্য জন্ম নেয়নি শিক্ষা অর্জন করেনি মানুষ মানুষের মান সম্মানের হানি করবে এই জন্য মানুষ জন্ম নেয়নি এই জন্য শিক্ষা অর্জন করেনি সব ধরনের জাহেলিয়তকে বন্যতাকে বর্বরতাকে ধোকাবাজিকে শয়তানিকে জুয়াচুরিকে সৈরাচারীকে সব রসুন বিদায় দিন পায়ের নিচে রেখে দিয়েছেন বলে গেছেন জাতির সামনে শিষ্টাচার দিয়ে গেলাম এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে আপনি ছেলে মেয়ে মানুষ করেন আব্দুল্লাহ বক্তব্যের এক পর্যায়ে অনেক পরামর্শ দিয়েছিল তাহলে আমরা এখন কি করতে পারি জাতিকে বাঁচাতে হলে নির্বাচন পদ্ধতির পথ ঘাটগুলি তো ভালো দেখতে পেলাম না তো তাহলে এখন আমাদের কি হবে আমরা কি করব তো ভালো ভালো কয়েকটা পয়েন্ট উল্লেখ করলো যে আপাতত এইগুলো করি ছেলে মেয়েকে মানুষ করেন জাতিকে বাঁচানোর জন্য জাতিকে পরকালমুখী করার জন্য জাতিকে আল্লাহকে চেনানোর জন্য জাতিকে মোহাম্মদ সাল্লা সাল্লামকে চেনানোর জন্য মোহাম্মদ সাল্লা সাল্লামের জন্মদিবস পালন করল একবার ট্রাকে উঠে মিলাদ করল এটা দিয়ে ও জাতির কি করবো সিগারেটও হাতে আছে দাড়িও চাচা আছে রং মেখে আছে আর বলছে মিলাপ মিলাদ করছে এ দিয়ে জাতি রক্ষা এটা কথা হলো এরকম করা হইচই করা নবীর নামে চিল্লা চিল্লি করা আর ওমা তোমার আকাশ তোমার বাতাস এর আবার পার্থক্য কি আপনার ছেলে মেয়ে সকালে গিয়ে বলে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস এটা আপনার সহ্য হয় কেন আপনি কেন একটু পদক্ষেপ নেন না ছেলেমে মানুষ করবো এই জন্য যে জাতিকে শির মুক্ত করতে হবে ছেলে মায়ের দুধ ছেড়ে স্কুলে যেতে না যেতে জন্মই হচ্ছে বিদ্যার জন্ম শিখ দিয়ে কি করে রক্ষা হতে পারে আল্লাহকে অপমান করে নবীকে অপমান করে কি করে জাতি রক্ষা হতে পারে এটা হয় কি করে বাংলাদেশের আলে মলমা সুযোগ পেয়েছিল নিজের মতো দেশ গড়তে কিন্তু বুঝল না তা নিজ নিজ স্বার্থে নেমে গেল সবাই বসে যারা মনে করে আমরা বুঝি হানাফি হোক সাফি হোক মালিকি হোক হাম্বালি হোক যেই হোক না কেন তারা যদি নিজ স্বার্থ ত্যাগ করে বাংলাদেশের মাটিতে পরামর্শের ভিত্তিতে নেতা নির্বাচন হবে এই পদক্ষেপ যদি তারা হাতে নিত তাহলে যারা গাদ্দারি করছে করেছে করবে এরা সুযোগ পেত না কিন্তু আমি আর আপনি তো সুযোগ নিলাম না শুধু খালি ছেলেগুলো জীবন দিল মানুষগুলো জীবন দিল পানি লাগবে পানি পানি লাগবে লাগবে মাটির সাথে মিশিয়ে দিল সবাই নিজ নিজ স্বার্থ নিয়ে চললো ধর্মের নামে অবাক কথা দেশের মুরগি জ্বালিয়ে দিয়ে ইন্ডিয়া থেকে ডিম নিয়ে আসতে হবে এরা নাকি দেশ চাই দেশের কলকারখানা বন্ধ করে ইন্ডিয়া থেকে সবকিছু নিয়ে আসতে হবে এরা নাকি দেশ চাই দেশের টাকা পয়সা বাহিরে দিয়ে দেশের শাসন ব্যবস্থা চালাতে হবে এরাও নাকি দেশ চাই এর চেয়ে ধোকাবাজি এর চেয়ে মুনাফেকি এর চেয়ে চুরি এর চেয়ে শৈতানি আর কি হতে পারে জাতির সাথে মুনাফিকি করে বিদ্যা দেখাও তুমি জাতির সাথে মুনাফিকি করে নির্বাচন দেখাও তুমি জাতির সাথে মুনাফিকি করে নেতৃত্ব দেখাও তুমি এটা তোমার একটা আস্ত মুখে এক ভিতরে আর এক মুখে এক এক ভিতরে আর এর নাম নগদ মুনাফিক এ হলো মুনাফেকি এ আচরণ দিয়ে জাতির কল্যাণ আনা যাবে না আপনার ছেলে মেয়েকে দেখি ছুটে বেড়াচ্ছে মোটরসাইকেল নিয়ে তোমার আমাদের নেতার চরিত্র ফুলের মতো পবিত্র আপনার ছেলে মেয়ে তো দৌড়ে বেড়ায় এখনো বেড়াচ্ছে মোটর সাইকেলে ঘুরে বেড়াচ্ছে ও কি করতে পারে জাতির কি করতে পারে ও জাতির ও কিছুই করতে পারে না জাতির জাতির অর্থ সবদ লুটে খাবে এই জন্য আপনি ছেলে মানে ছেলে মেয়ে মানুষ করেছে দুঃখিত এটা চাইনি মানুষ হিসেবে বুঝে চেষ্টা চালিয়ে যাচ্ছি তাই সবসময় বলি দাঁড়ালে বলি শেষ মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিধাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মনে বড় সাত এদেশে অন্যতমানের প্রতিষ্ঠান গড়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের বাচ্চাদের শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়ব মুখে কলমে বেটিয়ে লড়বোই লড়বোই কতটুকু সফল সফলতা যার হাতে আছে সে বুঝবে সফলতা যার হাতে আছে ও বুঝবে অবাক কথা ক্ষমতা দিয়ে মানুষের চালচরণ ঠিক করতে হবে অবাক হিসেব ফেরাউন ডুবে গেছে মার তো দখল হয়ে গেছে মোসা করলেই তো হয় নদীর উপরে গিয়ে বালুর চরোচেরো ঘুরে বেড়াচ্ছেন কেন আকিদে দিয়ে আদর্শ দিয়ে বিদ্যা দিয়ে জাতির পরিবর্তন করতে হবে এটা আমার দাবি আপনার ছেলে মেয়েকে নিজের ভাষায় যেটা বলি মানুষের মতো মানুষ মানুষের টাকা লুটে খেলো তখনও মানুষের মতো মানুষ মানুষকে জেল হাজতে দিল তখনও মানুষের মতো মানুষ ধোকা দিয়ে প্রতারণা দিয়ে ওষুধ লিখল তবুও মানুষের মতো মানুষ ইঞ্জিনিয়ারের নাম দিয়ে টাকা চুরি করে নিল তখনও মানুষের মতো মানুষ কি করে আপনি বলতে চাচ্ছেন যে আমি চেয়েছি ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করতে ভুল হিসেব তৃতীয় হল এইটা আজকের মতো শেষে চলে আসলাম আমি চেয়েছি সম্মানিত দিনী ভাই বোন পাচক সলাতে অটল থাকবেন কোরআন তেলাওয়াতে অটল থাকবেন আদর্শে অটল থাকবেন আদর্শে অটাল মানে সচ্ছল হয়ে অসচ্ছল হয়ে দান করব সবসময় দাঁড় হাতে থাকবো দশ টাকা একটা কয়েন কয়েন বুঝেন কি আপনারা কয়েন বুঝেন এক টাকা যেগুলো কাঁচা টাকা যেগুলো সেগুলো এক টাকা এটা হলো এক নম্বর মাথায় রাখবেন কেন ইবাদত হিসেবে এত শক্তিশালী পাওয়ার পাওয়ারফুল বাদাত পৃথিবীতে নেই এত ক্ষমতা ধরে ইবাদত পৃথিবীতে নেই একটা থেকে আর ঘটিয়ে দিতে পারে এমন অবাক এ তার নাম দান আপনি টাকা ঠিক দোকান পাটে খরচ করেছেন এটা আমি চাইনি সাধারণ খাবেন থাকা খাওয়া হবে সাদা সিধে পোশাক পোশাকপাতি হবে সাদা সিধে চাল চলন হবে সাদা সিধে তাহলে এটা ইমান তাহলে এটা ইমান তাহলে এটা ইমান তোমরা শোনো না তোমরা শোনো না তোমরা শোনো না মোহাম্মদ এভাবে বলছে পাঁচক তো সলাতে অটল কোরআন তেলাওয়াতে অটল আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম দোকান পাটে রাস্তাঘাটে মোবাইল নিয়ে সময় কাটানো চিরদিনের জন্য হারাম সম্মানিত তিনি ভাই বোন ছেলে মেয়েকে যে কোনো মূল্য আদর্শ করতেই হবে পরকাল পরকালমুখী করতেই হবে আপনার ছেলে মেয়ে জাতিকে পরকালমুখী করবে জাতিকে আল্লাহকে চিনাবে জাতিকে নবীকে চিনাবে জাতিকে পরকালকে চিনাবে জাতিকে ভাগ্যকে বিশ্বাস করাবে আলেমা নেমে গেছে ওই করোনাতে করোনা আমাকে ধরবে কিনা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লিখা আছে আর মওলানা সাহেব বলছে যে একজন মওলানা আর একজন মওলানাকে এ সরকারি আইন মেনে চলে খুব ভালো মানুষ কি সরকারি আইন তিন ফুট পর পর দাঁড়াতে হবে মসজিদে তা বলছে ও খারাপ মানুষ আমাকে বলছে সবচেয়ে ভালো মানুষ আমি বলছে ও খারাপ মানুষ কে বলেছে আর যদি একদিন ও কাবা ঘরে পায়ে পা না মিলিয়ে দাঁড়ায় তবু এটাই নীতি নবীর নীতি কি আমার পর্যন্ত পরিবর্তন করা যাবে না মানুষের নীতির পাঁচ পয়সা দাম নেই কার নীতি চালু রাখতে সব সময় মোহাম্মদ ছেলে এটা করবেন আপনাকে আমি কষ্ট দিতে চাইনি বলছি আল্লাহ আমাদের যেসব ভাই বোন সালাফি কনফারেন্সে উপস্থিত হয়েছিল তুমি তাদের কবুল করো তুমি তাদের ক্ষমা করো তুমি তাদের নিরাপত্তা দান করো তুমি তাদের আহাল পরিবারকে তোমার রাসুরের পদ্ধতিতে গড়ে তোলার সুযোগ করে দাও তুমি তো সর্বশক্তিমান তুমি করতে পারো তুমি আজিজ তুমি পরাক্রমশালী কেউ তোমাকে ঠেকাতে পারে না তুমি যদি কালকে ফেরাউনকে ক্ষমা করে দাও তো তোমার বিচার কেউ করতে পারে ফেরাউনকে ক্ষমা করলো কেন